মামলাটা
এই সবাই সাইলেন্ট, জজ সাহেব হাজির।
মামলা তো কঠিন।
অর্ডার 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 মামলা নাম্বার একশো উনষট্টি, আকাশ বনাম কালেকের মামলার খেলা শুরু করা হোক।
মাননীয় আদালত, আসামি কালেক সতেরো বছর জঙ্গলে করছে চাষ।
আচ্ছা,
এখন সে জনগণকে দিতে চায় বাস।
জসাবের কাপড়গুলো সব ঢাকা গুলিস্তান থেকে আনা। আসামি আকাশিয়া অতীতে কি করছে তাও কিন্তু আছে আমাদের জানা। আসামি আকাশিয়া অনেক আগে থেকে চুরি করছে শুরু, এখন সে হয়ে গেছে চাঁদাবাজির গুরু।
উকিলের নাই দিয়েছি। এ আসামি কালেক সতেরো বছর এমন সব কাণ্ড করছে যা দেখে এখন মানুষ করতেছে ছি।
মাননীয় আদালত, সতেরো বছর আগে আসামি আকাশিয়া ক্ষমতায় থাকাকালীন কত মানুষে পালাইছে পান্দে, এখনো গুলা মনে হলে মানুষ বয়ে বয়ে কান্দে।
শীতকালে সূর্যের কম দেয় তাপ, ওইদিকে আসামি কালেক নিজের মনে করে পুরো বাঙালি জাতির বাপ। এই আকাশে বাস করার আগে এই কথা দেয় যে জনগণকে দিবে টাকা কামানোর মেশিন, এর লাগে হি গবারা দেওয়ার জন্য সতেরো বছর বিদেশ গেছেন।
কালিকের বেডে গেছেন একদিন আর শুনুরা একবার লাগা ভাগ্যে গেছে গা বরুণা।
কিন্তু কম না। একবার চাপান মন্ডা চাইছিন বিমান চালালে তাঙ্গা জাপান।
শুনছি জজ সাহেব আপনি কান ঘুষ, ওইদিকে আসামি কালেক আমার মক্কেলের দিকে চাপাই দিতে সব দোষ।